Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
লিনার হাতে থাকা মোবাইলটা পড়ে যায়। অস্পষ্ট স্বরে ফুটে ওঠে একটি নাম।
দোহা।
হ্যাঁ, দোহা। দোহাও অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মনে হচ্ছে সে সত্যিই স্বপ্ন দেখছে। দোহার ঠোঁটে আপনা আপনি হাসি ফুটে ওঠে।
তুমি বেঁচে আছো?
লিনার হৃদস্পন্দন দ্রুত হচ্ছে। লিনা আর দাঁড়ায় না, দৌড়ে চলে যায় নিজের রুমের দিকে। দোহা মিহুকেই কখনোই ভালোবাসত না, আর আজকে সে বাইরেই থেকে সব শোনার পরে মিহুর প্রতি তার ঘৃণা হচ্ছে। দোহার অজান্তেই চোখ দিয়ে পানি পড়তে লাগলো। ফিসফিসিয়ে বলল,
এতটা কাছে থেকে এত দূরে কেন ছিলে? আর যেতে দেব না আমি তোমায় কোথাও।
ফিসফিস করে কথাগুলো বলেই কাউকে একটা ফোন দিয়ে বলে।
দাদু, আমি পেয়ে গেছি আমার প্রিয়কে, সে বেঁচে আছে, আমি কোথাও যাব না।
অপর পাশ থেকে শুধু ব্যক্তিটি স্মিত হাসল। দোহা কল কেটে আবার বলল,
তোমাকে আমার হতেই হবে।
এই বলেই দোহা চলে যায়। দোহা মিহু বা সায়রা কাউকেই ভালোবাসত না, সে শুধু ভালোবাসত লিনাকে। তবে কোনো এক কারণে সব আলাদা হয়ে যায়, অস্তিত্ব পায় কিছু মিথ্যা, আর এই মিথ্যাগুলোকেই সত্য ভেবে দোহা নিজেকে খারাপ ছেলে হিসেবে তৈরি করেছে। বলতে গেলে প্লে বয়। নিজের বন্ধ ঘরের ভিতর বসে সবকিছু ভাঙচুর করছে সায়রা। তার নিঃশ্বাস আটকে আসছে, চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছে। তাহারিয়ান তার কাছে নেই। কথাটা ভাবতেই তার নিজেকে মানসিক রোগী বলে মনে হচ্ছে। কি করে বাঁচবে সে? এর থেকে ভালো সে মরে যাক। সবকিছু ভাঙচুর করতে করতে সায়রার হাতে পড়ে সেই বইটি।
Doctor Kim Taharian, it's not a name, it's an ideology. 27 December 1950. Doctor Kim Taharian তার বাড়িতে যাওয়ার পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ধারণা করা হয়েছিল তিনি আর বেঁচে নেই, তবে তার মৃতদেহ পাওয়া যায়নি। 1950 June 25 to 1953 July 27.
সায়রার মাথায় শুধু এই লাইনটাই ঘুরছে। ঘুমের ওষুধও তার কাজে লাগছে না। যুদ্ধের সময় পরিবর্তন হয়েছে, এই সময়ের অনেক কিছু পরিবর্তন হয়েছে, তবে তাহারিয়ান কেন মারা যাবে? এটা কেন পরিবর্তন হলো না? সায়রা কিছু বুঝতে পারছে না। সায়রা মনে করলো সেদিনের ঘটনা। তাহারিয়ানকে রেখে সায়রা যখন নিচে যায় তখন সায়রা দুজন সৈনিককে দেখেছিল এবং লুকিয়ে তাদের কথোপকথন শুনেছিল।
তখনই সায়রা জানতে পারে প্লেন দুর্ঘটনা হতে হতে হয়নি, উত্তর কোরিয়াতে পৌঁছাতে পেরেছিল। এই জন্য সায়রা কিছুটা নিশ্চিন্ত ছিল, কিন্তু তারপরেও কেন এসব কিছু হলো না? সায়রা আর শুয়ে থাকতে পারল না, উঠে বসলো, ল্যাপটপটা বের করলো, তবে এখানেও কোনো তথ্য পেল না। কি করবে কিছু ভেবে পাচ্ছে না সায়রা। সায়রা কিছু একটা ভেবে ইন্টারনেটে তথ্য বের করলো এবং পেয়েও গেল। সায়রার মুখে মৃদু হাসি ফুটে উঠল। তার চোখের পানি মুছে রুম থেকে বেরিয়ে গেল।
কেন আবার দেখা হলো? না না, তোমার কাছে আমি যেতে চাই না। কেন দেখা হলো?
এসব বিড়বিড় করতে করতে লিনা বিছানায় বসে তার চুল খামচে ধরল। দোহার ভালোর জন্যই তো 4 বছর আগে নিজেকে এই বদ্ধ ঘরে বন্দি করেছিল, তাহলে কেন আবার তাদের দেখা হলো? সে যে দোহার জন্য অভিশপ্ত। লিনার সাথে দোহার পরিচয় হয় আরও 6 বছর আগে। তখন লিনার বয়স 12। লিনাও স্বাভাবিকভাবে বিদ্যালয়ে যেত, তবে কথা বলতো না। তখন দোহার সাথে বন্ধুত্ব, ধীরে ধীরে ভালোবাসা। কিন্তু লিনার ব্যাপারে দোহা কিছু জানতো না। দোহা অনেক বড় বাড়ির ছেলে। লিনা চায়নি দোহার সাথে নিজেকে বাঁধতে, তাই দূরে সরে আসার সিদ্ধান্ত নেয়। কিন্তু দোহার অতিরিক্ত পাগলামির কারণে লিনা নিজেকে শেষে ঘরবন্দি করে ফেলে। দোহা লিনার পরিচয়, ঠিকানা কিছুই জানতো না। লিনা আগের থেকেও বেশি পাথর হয়ে যায়, এই ঘরেই নিজের আলাদা পৃথিবী তৈরি করে। এসব ভাবছিল লিনা। এর মাঝে লিনার রুমের দরজায় কড়া নাড়ার শব্দ ভেসে ওঠে। লিনা নিজেকে স্বাভাবিক করে দরজা খোলে। সায়রা দাঁড়িয়ে আছে।
তোমার মোবাইলটা একটু পাওয়া যাবে?
হঠাৎ আমার মোবাইল?
আমার মোবাইলটা পাচ্ছি না তো তাই।
লিনার সকাল থেকেই সায়রাকে অস্বাভাবিক লাগছে। সায়রাকে ভেতরে এনে দরজা লাগিয়ে দেয়। সায়রার কাছে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলে,
কি হয়েছে তোমার? এই তাহরিয়ানটাই বা কে?
সায়রা আমতা আমতা করে পিছনে ফিরে দাঁড়ায়। লিনা সায়রার কাঁধে হাত দিয়ে তার দিকে পুনরায় ঘুরিয়ে দেয়।
বলো, আমাকে যদি বিশ্বাস থাকে।
সায়রা লিনার দিকে তাকিয়ে বলে,
আমি বললেই কি তুমি বিশ্বাস করবে? সবকিছু তোমার কাছে কাল্পনিক একটা গল্প মনে হবে, কেউ বিশ্বাস করবে না আমার কথা।
লিনা সায়রার কাঁধে হাত রেখে মুচকি হাসে।
আমি করব।
সায়রার এই মুহূর্তে কাউকে প্রয়োজন যে তাকে বিশ্বাস করবে, তার সঙ্গ দেবে। সায়রা আর দেরি করে না, প্রথম থেকে সকল ঘটনা খুলে বলে। লিনা অবাকের চরম পর্যায়ে। এসব কি করে সত্যি হতে পারে? কিন্তু সায়রা তো মিথ্যা বলবে না। তার উপর লিনা আর দোহার বিষয়টা এই মুহূর্তে লিনার মস্তিষ্কে গভীরভাবে চাপ দিচ্ছে। সায়রা কাঁদছে। লিনা সায়রার হাত ধরে তাকে আশ্বস্ত করল।
লিনার কাছে সবকিছু কাল্পনিক হলেও সায়রার কথা মিথ্যা বলে মনে হচ্ছে না, হয়তো সত্যিই এমন কিছু হয়েছে। লিনা তার ফোনটা এনে সায়রার হাতে দেয়। সায়রা তার নিজের চোখের পানি মুছে কাউকে ফোন দেয়। দুবার রিং হতেই কলটি রিসিভ করে অপর পাশ থেকে।
হ্যালো দোহা, আমি সায়রা।
দোহা ভালো করে নাম্বারটা দেখলো, না এটা তো সায়রার নাম্বার না।
এটা কার নাম্বার?
লিনা, মানে আমার একটা বান্ধবীর। আচ্ছা শোনো, আমার কিছু কথা ছিল।
দোহা লিনার নাম শুনেই খুশি হয়ে যায়।
আমি এক্ষুনি তোমাদের বাড়িতে যেতে চাই, সাথে লিনাও। তুমি এই মুহূর্তে আমাদের বাড়িতে আসতে পারবে? দয়া করে প্লিজ।
দোহা কিছুটা অবাক হয়, সায়রা কেন হঠাৎ তাদের বাড়িতে যেতে চাইবে? কিন্তু দোহা মনে মনে খুশি হয়, কারণ লিনাও আসবে। দোহা আর না করে না।
আমি আসছি এখনই।
সায়রা ফোন কেটে দিয়ে বিছানায় বসে পড়ল। লিনার ইচ্ছে না থাকা সত্ত্বেও সায়রার সঙ্গে যেতে হবে। সায়রা কি করতে চাইছে তা লিনা বুঝতে পারছে না। কিছুক্ষণ পরেই দোহা আসে। লিনা উপায় না পেয়ে সায়রার সাথে গিয়ে গাড়িতে বসে। দোহা বারবার আর চোখে লিনাকে দেখছে আর বিষয়টা সায়রার নজরে পড়ে। হয়তো এই জন্মেও তাদের অনুভূতি একে অপরের জন্যই তৈরি। কিছু সময় পর একটি বাড়ির সামনে গাড়ি থামে। বাড়িটা সায়রার খুব পরিচিত। এই বাড়ির আনাচে কানাচে তার আর তাহারিয়ানের কো মুহূর্তের অস্তিত্ব। সায়রা বাইরে থেকে বাড়িটা দেখে। বাড়ির কিছু অংশ নতুন করে তৈরি করা হয়েছে। সায়রা দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে যায় ভেতরে। দোহা আর লিনাকে রেখেই সায়রা ভেতরে চলে যায়। বিষয়টা দোহাকে আরো ভাবায়। সায়রা বাড়িতে ঢুকেই সোজা চলে যায় উপরে। প্রথমেই নজরে যা পড়ে তা হলো নিজের রুমের দিকে, যা তালাবদ্ধ। অতীতের লিনার রুমটা খোলা। সায়রা কিছু একটা আন্দাজ করে ভাবল হয়তো এখানে এখন দোহা থাকে। সায়রা চলে যায় বিপরীত দিকে, যেখানে দোহা আর তাহারিয়ানের কক্ষ ছিল। তাহারিয়ানের রুমেও বিশাল বড় তালা ঝুলিয়ে রাখা। দেখেই বোঝা যাচ্ছে যুগ যুগ ধরে বন্ধ পড়ে আছে। সায়রা একবার দরজার দিকে হাত বুলিয়ে চোখ বন্ধ করে নেয়। প্রতিটা কোনায় তার স্পর্শ আছে, অথচ তার তাহারিয়ান নেই। সায়রা আর দাঁড়ায় না, অতীতের দোহার রুমের কাছে যায়। দরজাটা হালকা করে লাগানো। সায়রা ধাক্কা দিতেই খুলে গেল। ভেতরে নজর যেতেই দেখল প্রায় 90-91 বছর বয়সের একজন বৃদ্ধ লোকে বিছানায় বসে আছে। চোখে তার কালো মোটা ফ্রেমের চশমা, হাতে একটি বই। সায়রা বৃদ্ধ লোকটির সামনে গিয়ে দাঁড়ালো। নিজের সামনে কারো অস্তিত্ব পেয়ে বৃদ্ধ মাথা তুলে তাকালো। ভালোভাবে কিছু সময় তাকিয়ে থেকে স্পষ্টভাবে দেখার চেষ্টা করলো, তবে চিনতে পারছে না। মস্তিষ্ক বলছে মেয়েটিকে সে চেনে, কিন্তু এই মুহূর্তে তার মনে পড়ছে না। বয়স তো আর কম হয়নি।
সায়রা দোহার সামনে বসে পড়ল। চোখ তার টলটল করছে। অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল,
দোহাইন হিয়ং, আমি সায়রা, তাহরিয়ানের সায়রা। আমার তাহরিয়ান কোথায় হিয়ং? সে কোথায়?
বৃদ্ধর মস্তিষ্কে যেন বিদ্যুৎ খেলে গেল, মস্তিষ্ক সচল হয়ে গেল। দোহাইনের হাত থেকে বইটি পড়ে গেল। অস্পষ্টভাবে বলল,
সায়রা?
সায়রা উপর নিচ মাথা নাড়ায়। দোহাইনে মাথা ঘোরাতে লাগলো। চেহারা তো তার মনে পড়েছে, কিন্তু তার মস্তিষ্ক বুঝতে পারছে না এটা কি করে সায়রা হতে পারে। এই মেয়ে তো 18 বছর বয়সের একজন মেয়ে। সায়রা হয়তো বুঝতে পারে দোহাইনের ভাবনার মানে। সায়রা কেঁদে উঠে কাঁদতে কাঁদতে বলে,
হিয়ং, আমি এই সময়ের মানুষ। সৃষ্টিকর্তা এই মহাবিশ্বের এই অদ্ভুত গ্রহণে ফেলে আমাকে পাঠিয়েছিল অতীতে। আমার তাহরিয়ান কোথায় হিয়ং? কেন তার কোনো খোঁজ পাওয়া যায়নি?
দোহাইন আগেই এই বিষয়টা সন্দেহ করেছিল, তার সত্যি প্রমাণিত হলো। তবে সেও তাহারিয়ানের কোনো খবর জানে না। দোহাইন ধীর কণ্ঠস্বরে বলল,
বইয়ে যা পড়েছেন তাই সত্যি। এরপরে আমাদের সাথে তাহারিয়ান হিয়ংয়ের আর দেখা হয়নি।
সায়রা এবার শব্দ করে কেঁদে ফেলে। তার মানে কি সত্যি সেদিন তাহারিয়ান মারা গিয়েছিল? দোহাইন সায়রাকে শান্ত হতে বলে, কিন্তু সায়রা পারছিল না শান্ত হতে। কেন তার সাথে এমন হচ্ছে? কি করে বাঁচবে সে? কেন তাহলে মহাবিশ্ব তাদের সাক্ষাৎ করালো?
দেশমুক্ত হওয়ার পরপরে আমি আর লিনা বিয়ে করি। লিনার কথা মতো এই বাড়িতেই থাকা। লিনা এই তোমার আর হিয়ংয়ের কক্ষ। সে যে তালাবদ্ধ করেছিল আজও কেউ খোলেনি। আমাদের সন্তান পৃথিবীতে আসার সময় লিনা আমাকে ছেড়ে চলে যায় অনেকটা দূরে। আমিও বাঁচতে চাইনি, তবে আমার ছেলেটার জন্য আমি সব সহ্য করে বেঁচে আছি। আমার ছেলে লন্ডন থাকে, কিন্তু এই যে দোহা, এই ছেলেটা আমাকে ছেড়ে কোথাও যেতে চায়নি, আর আমিও এই বাড়ি থেকে যেতে চাই। জানো, দোহাকে আমি আমার নামটা দিয়েছি যাতে ওর ভালোবাসা মানুষকে পায়। আর এতে আমার মনে হয় দোহা তার লিনাকে পেয়েছে। ভাগ্যক্রমে চেহারাটাও আমার মতোই।
কথাগুলো বলে দোহাইন থামল। সায়রা এক দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে আছে, সেভাবেই বসে থেকে বলল,
তাহরিয়ানের ঘরের চাবিটা দেয়া যাবে?
দোহাইন সায়রাকে বুকশেলফে থাকা একটি বক্স দেখিয়ে বলল,
ওই বক্সে আছে।
সায়রা দ্বিতীয় কোনো শব্দ না করে বক্স থেকে চাবিটা নিয়ে বাইরে চলে আসলো। পেছনে তাকিয়ে দেখলো দোহা আর লিনা তার কাছেই আসছে। দোহা ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল,
তুমি দাদুর সাথে কথা বলছিলে, এখন কোথায় যাচ্ছ?
সায়রার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার ইচ্ছে হলো না। সায়রা চলে গেল তাহারিয়ানের ঘরের সামনে। তালা খোলার জন্য চেষ্টা করছিল।
তুমি এই ঘরে কেন যাচ্ছ? এখানে কারো যাওয়া নিষেধ।
সায়রার মেজাজ খারাপ হলো, বিরক্তি নিয়ে বলল।
উফ, আমার ঘরে আমি যাবো নাকি কি করবো সেটা তোমাকে বলতে হবে নাকি? তুমি বরং লিনাকে নিয়ে ভাবো।
দোহা অবাক হয়, কিন্তু লিনা তো সব জানে, তাই সে স্বাভাবিক। সায়রা তালা খুলে দ্রুত ভেতরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। দোহা কৌতূহলী হয়ে লিনার দিকে তাকালো। লিনা চোখ সরিয়ে চলে যেতে নিলেই দোহা হাত ধরে থামিয়ে দেয়।
কেন এত কষ্ট দিলে? জানো কতটা খারাপ অবস্থার মধ্য দিয়ে গিয়েছি আমি।
লিনা তার মাথা নিচু করে ফেলে।
আর কিছু শুনতে চাই না। আমি তোমাকে বিয়ে করব, তোমাকে ভালোবাসি। তোমার পরিবার আছে কি না বা তুমি কোত্থেকে এসেছো তা আমার জানার প্রয়োজন নেই।
লিনা দোহার দিকে তাকায়। সেও তো ভালোবাসে, কিন্তু দোহার মতো এত ভালো পরিবারের ছেলের সাথে তার মতো এতিম মেয়ের জীবন কি করে এক হতে পারে? দোহা লিনাকে জড়িয়ে ধরে।
দাদুকে আমি সে 4 বছর আগেই তোমার ছবি দেখিয়েছি। দাদু বলেছে তুমি নাকি হুবহু আমার দাদির মতো দেখতে। দাদুর কোনো আপত্তি ছিল না, কিন্তু তুমিই তো হারিয়ে গেলে।
লিনা এইবার অবাক হয়, তবে কিছু বলে না। তার সব কথা এলোমেলো হয়ে যাচ্ছে। দরজা বন্ধ করে রুমের বাতিটা জ্বালিয়ে দেয় সায়রা। তবে এত বছরে তা নষ্ট হয়ে গেছে। সায়রা ধীর পায়ে বারান্দার দরজাটা খুলে দেয়। এতেই রুমটা আলোকিত হয়ে যায়। সায়রা ভালো করে রুমটা পর্যবেক্ষণ করে। পুরো রুমে ধুলোবালি আর মাকড়সার জাল। বিছানা থেকে শুরু করে ঘরের প্রত্যেকটি জিনিস ধুলোর নিচে চাপা পড়ে আছে। সায়রার হাতে লিনার মোবাইল। মোবাইলে ফ্ল্যাশটা জ্বালিয়ে আলমারির কাছে গেল। বিয়ের পর বেশ কয়েকদিন তার এই ঘরে থাকা হয়েছে। তাহারিয়ানকে কাছে পাওয়া হয়েছে এই ঘরেই। সায়রা আলমারি খুলল। সায়রার পছন্দের তাহারিয়ানের একটি সাদা শার্ট। সায়রা শার্টটা হাতে তুলে নিয়ে তার বুকের সাথে চেপে ধরল। নিচে বসে পড়ল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছে। প্রতিটা জিনিস তাকে যন্ত্রণা দিচ্ছে। তার তাহারিয়ান কি সত্যি বেঁচে নেই? ভাবতে পারছে না সায়রা। শার্টটা আরো শক্ত করে জড়িয়ে ধরে শব্দ করে সে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল,
কিছু জিনিস আমি মারাত্মকভাবে ঘৃণা করি। আমি হারিয়ে ফেলাকে ঘৃণা করি, এই যন্ত্রণাকে ঘৃণা করি। আমি আমার অনুভূতিগুলোকে অত্যন্ত ঘৃণা করি। তারা আমার অবাধ্য, আমার মস্তিষ্ক তাদের নিয়ন্ত্রণে। কেন আমি ভালোবাসাকে ঘৃণা করি? আমি এই অদ্ভুত অনুভূতিকে ঘৃণা করি, ঘৃণা করি এই দীর্ঘশ্বাসকে। তারা আমাকে প্রচণ্ড রকমের যন্ত্রণা দেয় যা আমি চাই না।
আমি কেন আমার অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারি না? হে সৃষ্টিকর্তা, আপনি কেন এমন মনোসংযোগ তৈরি করেছেন যা শুধুই দুঃখ দেয়? কেন তাদের প্রতি সুপ্ত অনুভূতির জন্ম দিয়েছেন যারা আমাদের জীবনে দীর্ঘস্থায়ী নয়? যখন তারা সারা জীবন একত্রিত থাকতেই পারবে না, তখন কেন এত মায়া তৈরি করলেন? আমি এই অনুভূতিকে কখনোই চাইনি, তবুও কেন এই অনুভূতি? কেউ না জানুক, সৃষ্টিকর্তা আপনি তো জানেন। সৃষ্টিকর্তা তো জানে আমার প্রয়াস। তাকে দেখার আকুলতা গ্রাস করেছে আমার নিজেকে। কেউ একজন বলেছিল অনুভূতি সুন্দর হয়, তবে অনুভূতির বিষাক্ততার কথা কেন বলেনি? তাহলে আমিও অনুভূতিকে জাগ্রত করতাম না, তাকাতাম না তাহারিয়ান নামক এই পুরুষের দিকে, শুনতাম না তার আওয়াজ। আমি এই অনুভূতিকে ঘৃণা করি, ঘৃণা করি ভালোবাসা নামক এই অনুভূতিকে। এই মহাবিশ্বের বিশালতার মতো আমি আমার অনুভূতিকে ঘৃণা করি। আমি আমার আকুলতাকে ঘৃণা করি, আমি আমার চোখ দুটিকে ঘৃণা করি। কেন তারা অন্য কারোর জন্য অশ্রু বর্ষণ করবে? আমি আমার নিজেকে ঘৃণা করি, কারণ আমি কাউকে ভালোবেসে ধরে রাখতে পারিনি। আমি আমার ব্যর্থতাকে ঘৃণা করি, আমি আমার হাসিকে ঘৃণা করি, আমি বৃষ্টিকে ঘৃণা করি, আমি নীরবতাকে ঘৃণা করি, আমি পূর্ণিমার রাত্রি ঘৃণা করি, আমি শীতের ভোর ঘৃণা করি, আমি এই মহাবিশ্বকে ঘৃণা করি। তারা আমার দীর্ঘশ্বাস শুনেনি, তারা আমার চিৎকার শুনেনি, তারা আমার নীরবতাকে বুঝেনি, তারা আমার মস্তিষ্কের যন্ত্রণা উপলব্ধি করেনি। তারা শুধু আমাকে উপহার দিয়েছে এই গোটা পৃথিবীর এক কোণে থাকা একাকিত্বকে, যা আমি ঘৃণা করি।
সন্ধ্যা নেমে এসেছে। নিজের কক্ষের দরজা লাগিয়ে তাহারিয়ানের শার্টটা বুকে জড়িয়ে চুপচাপ বসে আছে সায়রা। দোহার বাড়ি থেকে ফেরার পর থেকেই এভাবেই বসে আছে সে। লিনা খাবার জন্য বেশ কয়েকবার ডেকেছে, তবে সায়রা দরজা খোলেনি। সারাদিন এভাবে না খেয়ে থাকলে শরীর কি করে চলবে? লিনা এক হাতে খাবারের প্লেট আর এক হাতে মোবাইলটা নিয়ে সায়রার দরজার সামনে এসে দাঁড়ায়।
সাইরা, দাদু কল করেছে, তোমার ফোন নাকি বন্ধ। আন্টির মোবাইল দিয়েছিল, আমি নিয়ে এসেছি, একটু দরজা খোলো।
সায়রা শার্টটা আলমারিতে রেখে দরজা খোলে। লিনা চট করে ভেতরে এসে দরজা লাগিয়ে দেয়। মোবাইলটা সায়রার হাতে দিতেই সায়রা কল ব্যাক করে। কিছুক্ষণ রিং হওয়ার পরে লিঙ্কন কল রিসিভ করে।
কেমন আছো সায়রা?
সায়রা নিজেকে স্বাভাবিক করে বলে।
ভালো দাদু, আপনি?
আমি ভালো নেই দাদু। ভেবেছিলাম আগামীকাল বুসান থেকে ফিরে আসব, কিন্তু একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে।
সায়রা চিন্তিত কণ্ঠস্বরে বলে।
কি হয়েছে দাদু?
তায়াম্মুনের কলেজে বিশাল ঝামেলা সৃষ্টি হয়েছিল। সেখানে দুপক্ষের মারামারি হয়, সাথে গোলাগুলিও। তায়াম্মুনের বুকে গুলি লেগেছে। আমি খবর জানতে পেরেই বাংলাদেশে চলে এসেছি। তোমাকে অনেক কল করেছি, কিন্তু ফোনটা বন্ধ ছিল, তাই জানাতে পারিনি। তায়াম্মুনের অবস্থা তেমন একটা ভালো না।
এটুকু বলেই লিঙ্কনের গলা ধরে আসলো। তার নাতি এখন হসপিটালে, তার তো কষ্ট হবেই। সায়রারও খারাপ লাগলো, জানা শোনা বা দেখা না হোক, তায়াম্মুন তো তার কাছের মানুষ।
দাদু চিন্তা করবেন না, ভাইয়া ঠিক হয়ে যাবে। আপনি দুশ্চিন্তা করবেন না দয়া করে।
আমি তোমার কাগজপত্র সব জমা দিয়েছি। তোমার ভিসা এসে যাবে কিছুদিনের মধ্যে। তুমি বাংলাদেশে এসে পড়ো।
সায়রা কিছু বলল না, তার বাংলাদেশ যাওয়ার কোনো ইচ্ছে নেই, তবুও তাকে যেতে হবে।
ঠিক আছে।
লিঙ্কন বিদায় নেয়। সায়রা কল কেটে দেয়। সব সমস্যা তার একসাথে। লিনা তাদের কথোপকথন শুনেছে, তাই আর কোনো প্রশ্ন করল না। খাবারের প্লেটটা নিয়ে সায়রার হাতে দিল।
আমি কোনো না শুনবো না, এখনই আমার সামনে খাবারগুলো খাবে।
সায়রা জানালার দিকে তাকালো, ভেসে উঠল তাহারিয়ানের মুখটা। সে তার কাছে থাকলে তো আর সায়রাকে এতটা যন্ত্রণা পেতে হতো না। কেন সৃষ্টিকর্তা আলাদা করলো তাদের? পরক্ষণেই ভাবল, যদি অলিভিয়া আসতো, এসে বলতো তোমার দ্বিতীয় ইচ্ছে সম্পর্কে বলো, সায়রা নিঃসংকোচে বলে বসতো,
আমার তাহারিয়ানকে আজীবন কাছে চাই, একসাথে বাঁচতে চাই।